উত্তরপ্রদেশের মেঘাপুর জেলায় আকাশ থেকে মেঘ খসে পড়ছে। হ্যাঁ, আমার এই দুনিয়ায় প্রলয় হতে চলেছে, আমার এই দুনিয়া ধ্বংস হতে চলেছে। আর বেশি দিন নেই এই দুনিয়ার, বা আমার এই দুনিয়ার আয়ু আর বেশি দিন নেই। এই 2025-এ আমাদের এই দুনিয়া ধ্বংস হয়ে যাবে। কারণ আর কী কী দেখতে হবে আমাদের এই দুনিয়ায় এই 2025-এ? তোমরা দেখতেই পাচ্ছ উত্তরপ্রদেশের মেঘাপুর জেলায় আকাশ থেকে খসে খসে পড়ছে মেঘ। ভাবতে পারছো তার মানে কি আমাদের এই দুনিয়া শেষ হয়ে যাবে, আমাদের এই দুনিয়া ধ্বংস হয়ে যাবে। তার জন্যই আকাশ থেকে খসে খসে মেঘগুলো পড়ে যাচ্ছে। হ্যাঁ, এমনই কিছু গুজব, কিছু গেঁজাখোর, কিছু মঙ্গল গ্রহে আসা থাকা মানে মঙ্গল গ্রহ থেকে আসা প্রাণী তারা ছড়িয়ে বেড়াচ্ছে যে আকাশ থেকে খসে খসে মেঘ পড়ছে। আসলে তারা পড়াশোনা করেনি। তার জন্যই বলছি, এই যে যেসব প্রাণীরা বলছে যে পৃথিবী ধ্বংস হয়ে যাবে, আর প্রতিবারই বিজ্ঞানকে অপমান করছে। হ্যাঁ, টার্গেটটা কিন্তু এরা বিজ্ঞানকে অপমান করছে। তাদেরকে বলতে চাই যে এটা কোনো আকাশের মেঘ নয়, এটা হচ্ছে জল প্রবাহের দ্বারা দূষিত হওয়া জলের ফেনা, যেগুলো আকাশে উড়ে উড়ে মাটিতে পড়ছে। হ্যাঁ, তোমরা ঠিকই শুনেছো, এটা হচ্ছে জল প্রবাহের দ্বারা দূষিত হওয়া জলের ফেনা এগুলো, যেগুলো কলকারখানায় বেশিরভাগ তৈরি হয়, সেইগুলো এখন উড়ে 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 মাটিতে পড়ছে। আর কিছু মানুষ বলছে এটা আকাশের মেঘ খসে খসে পড়ছে। না বন্ধুরা, আকাশের মেঘ কখনোই খসে খসে পড়ে না। আসলে আগে জানো যে আকাশের মেঘ কী, তারপরে বলো যে আকাশের মেঘ খসে খসে পড়ছে। এটা আকাশের কোনো মেঘ নয়, এটা হচ্ছে জল প্রবাহের দ্বারা দূষিত হওয়া জলের ফেনা। আর যারা এই যে এইভাবে গুজব ছড়াচ্ছে, তারা হয়তো কোনোদিনও পড়াশোনা করেনি। এই যে সোশ্যাল মিডিয়া, ইউটিউব, ফেসবুকে যারা দেখছি, কিছু কিছু মানুষ বলছে প্রলয় আসতে চলেছে দেশে, হ্যাঁ, আমার এই দেশ শেষ হয়ে যাবে, এই দেশ 2025-এ নষ্ট হয়ে যাবে, ধ্বংস হয়ে যাবে। ভাবতে পারছো তারা কীভাবে মানুষের মনে আতঙ্ক ছড়ানোর চেষ্টা করছে যে এই দেশ নাকি শেষ হয়ে যাবে, প্রলয় আসতে চলেছে, আকাশের মেঘ খসে পড়ছে। মানে আমি ভাবতে পারছি না এদেরকে কেন অশিক্ষিত, এদেরকে কেন মূর্খ বলা হয়, আজকেরই বুঝতে পারলাম। তো সত্যি কথা বলতে গেলে এগুলো কোনো ভয়ের কোনো কারণ নেই। তবে একটা কথাই বলবো, যদি আপনাদের গ্রামেও যদি এই ঘটনাটা ঘটে থাকে, তবে এই জলের ফেনা থেকে একটু দূরে থাকার চেষ্টা করবে, কারণ এগুলো হচ্ছে নোংরা জলের ফেনা, যেগুলো আকাশের থেকে উড়ে উড়ে নিচে পড়ছে। এগুলো এক ধরনের কেমিক্যালও বলা চলে। তার জন্যই বলছি এর থেকে একটু সাবধানে থেকো। এটা কোনো আকাশের মেঘ নয়। আর যদি মনে করো যে আকাশের মেঘকে ছুঁয়ে দেখতে চাও বা কাছাকাছি দেখতে চাও, তবে কোনো উঁচু পাহাড়ের দিকে ঘুরতে চলে যেও। তোমরা দেখতে পাবে যারা যারা পাহাড়ে, বড় বড় পাহাড়ে ঘুরতে গেছে, তারা কিন্তু দেখেছে যে পাহাড়ের সাইড থেকে মেঘ জমে আছে, কিন্তু অথচ তারা যখন গিয়ে দেখে যে সেটা মেঘ নয়, সেটা হচ্ছে কুয়াশা। তাই সে কখনো মাটিতে এইভাবে আছড়ে পড়ে না। আর যেসব গেঁজাখোর প্রাণীরা মানুষের মধ্যে আতঙ্ক ছড়ানোর চেষ্টা করছে, তাদের কাছে এই ভিডিওগুলো শেয়ার করে দাও যে ওগুলো মেঘ নয়, ওগুলো হচ্ছে বায়ু দূষিত হওয়া জলের ফেনা।